সারা দেশ জুড়ে বইছে তীব্র তাপদাহ, তাই গরমে জনজীবনে মিলছে না স্বস্তি। তবে অসহনীয় তাপদাহ থেকে মুক্তি পেতে বৃষ্টির জন্য মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে ইস্তিসকার নামাজ আদায় করেছে সিরাজগঞ্জের সলঙ্গা থানার মুসল্লিরা। শনিবার সকাল এগারোটার দিকে সলঙ্গা ইসলামী উচ্চ বিদ্যালয় মাঠে তীব্র গরমে খোলা আকাশের নিচে এই নামাজ আদায় করেন শতাধিক মুসল্লি। নামাজ শেষে বিশেষ মোনাজাত করা হয় মহান আল্লাহর কাছে। এতে সলঙ্গা থানার কয়েক গ্রামের মানুষ অংশ নেন। এর আগে মাইকিং করে নামাজের জন্য আহ্বান করা হয় মুসল্লিদের। নামাজ ও মোনাজাত পরিচালনা করেন সলঙ্গা ওলামা পরিষদের প্রধান উপদেষ্টা মুফতি আব্দুর রউফ। নামাজে অংশ নিয়ে মুসল্লিদের চাওয়া, অসহ্য গরমে জনজীবন হাঁসফাঁস অবস্থা, কোথায় গিয়ে স্বস্তি মিলছে না। শীতল আবহাওয়া, বৃষ্টির জন্য প্রার্থনা, আল্লাহর সন্তুষ্টি কামনা ইস্তিসকার নামাজে অংশ নিয়েছে। নামাজের মাধ্যমে আল্লাহ জমিন শীতল করে দেবেন। নামাজ শেষে দেশ ও জাতির জন্য কল্যাণ কামনা করা হয়।